হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম সরকারি চাকরির আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি একদমই রিসেন্ট প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ হচ্ছে তেরো জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ রেলওয়ে থেকে। বাংলাদেশ রেলওয়ে থেকে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এখানে অনেকগুলো পদসংখ্যা রয়েছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন এই পদটিতে দুশত আটচল্লিশ জন লোক নেওয়া হবে, আবার এখানে পঁয়তাল্লিশ জন লোক নেওয়া হবে, এখানে সাতাশ জন এবং আঠারো জন লোক নেওয়া হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করার সময়সীমা পেয়ে যাবেন অনেক দিন পর্যন্ত। সো যাই হোক, একদমই কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, বাংলাদেশ রেলওয়ে থেকে প্রকাশিত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা সর্বপ্রথম যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো যাই হোক, এখানে যে চার নম্বর পদটি রয়েছে এই চার নম্বর পদ থেকে আমরা শুরু করতে যাচ্ছি। এই চার নম্বর পদের নাম হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস। ট্রেড অ্যাপ্রেন্টিসের এই পদটিতে দুইশত আটচল্লিশ জন লোক নেওয়া হবে। ওয়াও, দেখতে পাচ্ছেন একটি পদে দুশত আটচল্লিশ জন লোক নেওয়া হবে, যেখানে বেতন দেওয়া হবে বিশ হাজার দশ টাকা করে। আর এখানে আপনি আবেদন করতে পারবেন আঠারো থেকে ত্রিশ বছর বয়স পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আশা করি বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, এখানে এক নম্বর থেকে চার নম্বর যে পদগুলো রয়েছে এই প্রত্যেকটি পদের মধ্যে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবেন, কোনো জেলায় বাদ দেওয়া হবে না। সো এখানে এই যে তিন নম্বর পদটি রয়েছে এই তিন নম্বর পদে আমরা চলে যাচ্ছি। এই তিন নম্বর পদের নাম হচ্ছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস। এই পদের মধ্যে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা বেতন দেওয়া হবে, যেখানে আঠারো জন লোক নেওয়া হবে। সো এই পদটিতে দেখা যাচ্ছে আঠারো থেকে ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। আর দুই নম্বর যে পদটি রয়েছে এই দুই নম্বর পদের নাম হচ্ছে ট্রেন কন্ট্রোলার। এখানে সাতাইশ হাজার তিনশত টাকা বেতন দেওয়া হবে আর এখানে লোক নেওয়া হবে সাতাশ জন। আর এখানেও আবেদন করার জন্য বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। আর এক নম্বর যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে ট্রেন এক্সামিনার। ট্রেন এক্সামিনারের এখানে সাতাইশ হাজার তিনশত টাকা বেতন দেওয়া হবে, যেখানে পঁয়তাল্লিশ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো একটি বিষয়ের মধ্যে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। সো এখানে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য সময়সীমা কতদিন রয়েছে এবং কিভাবে আপনি আবেদন করতে পারবেন সেটা একটু আমরা এখন দেখে নেব। সো এই যে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক, এই লিঙ্কটির মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে। আবারও বলছি, আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনে বা সরাসরি বা ডাকযোগে আপনি আবেদন করতে পারবেন না।
এখানে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে হবে। সো লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। সো আবেদন করার সময়সীমা কতদিন রয়েছে আমরা এটা একটু এখন দেখে নেব। এই যে দেখতে পাচ্ছেন এখানে এক সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা থেকে আট আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ আবেদন এখনও শুরু হয়নি, আগামী মাসের এক তারিখ থেকেই আবেদনটি শুরু হতে যাচ্ছে। আর অনলাইনে যখন আপনি আবেদনটি করবেন সেখানে আপনাকে আপনার রঙিন ছবি প্রিন্ট করতে হবে এবং আপনার স্বাক্ষর প্রিন্ট করতে হবে। আপনার ছবির দৈর্ঘ্য থাকতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের এবং স্বাক্ষরের দৈর্ঘ্য প্রস্থ থাকতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেলের। আবেদন করার পরে আপনাকে কিছু টাকা পেমেন্ট করতে হবে পরীক্ষার ফি বাবদ। এই টাকাগুলো কত টাকা এবং কীভাবে পেমেন্ট করতে পারবেন সেটা একটু আমরা এখন দেখে নেব। এই যে দেখতে পাচ্ছেন এক নম্বর থেকে তিন নম্বর যে পদটি রয়েছে, এই এক নম্বর থেকে তিন নম্বর পদ, I mean train examiner, train controller এবং ট্রাফিক অ্যাপ্রেন্টিস, এই তিনটি পদের মধ্যে আপনার আবেদন করার জন্য দুইশত টাকা পেমেন্ট করতে হবে এবং সেই সাথে টেলিটকের সার্ভিস চার্জ বাবদ পেমেন্ট করতে হবে তেইশ টাকা, সর্বমোট দুইশত টাকা পেমেন্ট করতে হবে। আর চার নম্বর যে পদটি রয়েছে এই চার নম্বর পদের জন্য আপনার পেমেন্ট করতে হবে হচ্ছে একশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা পেমেন্ট করতে হবে। সো টাকাগুলো পেমেন্ট করার সিস্টেমটা একদমই সিম্পল। আপনাকে প্রথমেই আপনার এস এম এসের অপশনে গিয়ে বড় করে টাইপ করতে হবে বিআর, দেন স্পেস দিয়ে আপনার ইউজার আইডিটি লিখে সেন্ড করে দিতে হবে one six two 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 এই নাম্বারটাতে। দেন ফিরতি যে একটা আপনার এস এম এস আসবে সেই এস এম এসের মধ্যে আপনাকে আপনার পিন নাম্বারটি সেন্ড করা হবে। যখন আপনার পিন নাম্বারটি সেন্ড করা হবে তখন দ্বিতীয়বার এস এম এসের অপশনে গিয়ে বড় করে আবারও টাইপ করতে হবে বিআর, দেন স্পেস দিয়ে ইএস লিখতে হবে, আবার একটা স্পেস দিয়ে আপনার পিন নাম্বারটি লিখে সেন্ড করে দিতে হবে one six two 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 এই নাম্বারটাতে। আশা করি বিষয়টি আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে। তারপরেও যদি আপনাদের কোনো অংশ বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারবেন। আর ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে মাস্ট বি একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। সো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী পর্বে আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।